গ্ল্যান্ড ছেলেদের থাকে। প্রস্টেট গ্ল্যান্ড সাধারণত এটাকে সেকেন্ডারি সেক্সুয়াল অর্গান বলা হয়। নর্মালি এর থেকে কিছু রস, কিছু ফ্লুইড বেরোয় যেগুলো আমাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে কাজে লাগে। এছাড়া আর খুব বেশি এটার প্রয়োজন নেই। এটা জাস্ট পেচ্ছাপের থলির নিচে থাকে, এর ভেতর দিয়ে পেচ্ছাপের রাস্তাটা যায়। সাধারণ অবস্থায় প্রস্টেটের ওজন হচ্ছে গিয়ে 16 থেকে 20 গ্রামের মধ্যে। সাধারণত এটা বাড়ে, দেখা গেছে যেমন বয়স হলে চুল পাকবে, ছানি পড়বে, তেমনি প্রস্টেট গ্ল্যান্ডটা বাড়তে থাকে। 50 ঊর্ধ্বে প্রস্টেট গ্ল্যান্ডটা বাড়তে থাকে। প্রস্টেট গ্ল্যান্ড বাড়লে পরে কি হয়, প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যে দিয়ে যেহেতু পেচ্ছাপের রাস্তাটা যাচ্ছে, সেই জন্য পেচ্ছাপের রাস্তাটা সরু হয়ে যায়। সরু হয়ে যাওয়ার পরে পেচ্ছাপের কষ্ট দিয়ে শুরু হয়। পেচ্ছাপের কষ্টই আগে হয়, পেচ্ছাপটা সরু হয়ে যায়। পেচ্ছাপ সরু হয়ে গেলে লোককে কী করতে হয়, একটু প্রেশার দিয়ে, চাপ দিয়ে পেচ্ছাপ করতে হয় পেচ্ছাপটা ক্লিয়ার করার জন্য। পেচ্ছাপ করতে সময় লাগে, মনে হয় পেচ্ছাপ জমে থাকছে, এবং অনেক সময় বারে বারে টয়লেট যেতে হয় বা পেচ্ছাপ পেয়ে গেলে মানে আর ধরে রাখা যায় না। এইগুলো সাধারণভাবে 50 ঊর্ধ্বে, 50-55 ঊর্ধ্বে এটা হয়। প্রস্টেট ক্যান্সার সম্বন্ধে বলা যেটা হচ্ছে, প্রস্টেট বড় হলে পরে সিমটমস, এই যে যখন লক্ষণগুলো যখন দেখা যায় তখন নর্মালি তো আর প্রস্টেট ক্যান্সার আমরা বুঝতে পারবো না। সিমটমস যেমন সাধারণভাবে প্রস্টেট বড় হলে তার যা সিমটমস, প্রস্টেট ক্যান্সারও তাই সিমটমস। প্রস্টেট ক্যান্সার কীভাবে বোঝা যায়? তখন পেশেন্ট আসে আমাদের কাছে, পেশেন্ট আমরা তার লক্ষণগুলো দেখি, লক্ষণগুলো দেখার পর কতগুলো পরীক্ষা করি। তার মধ্যে প্রথম পরীক্ষা হচ্ছে গিয়ে আমরা পায়খানার রাস্তায় মলদ্বারে আঙুল দিয়ে আমরা প্রস্টেট গ্ল্যান্ডটাকে স্পর্শ করি, করে দেখি, ফিল করে দেখি যে প্রস্টেটটার তার কীরকম শক্ত না নরম, না কীরকম সারফেসটা স্মুথ না ইরেগুলার, এই জিনিসটা আমরা দেখি। সেটাতে বুঝতে পারবো যে প্রস্টেটটা কেমন, তার টিস্যু সেল নেচারটা কেমন, শক্ত হয়ে গেছে না নরম রয়েছে কি। তারপরে আমরা ইনভেস্টিগেশন আলট্রাসোনোগ্রাফি করি। আলট্রাসোনোগ্রাফি করে করে দেখি যে প্রস্টেট গ্ল্যান্ডটা বড় কতটা, প্রস্টেট গ্ল্যান্ডের যে টেক্সচারটা কেমন, আলট্রাসোনোগ্রাফিতে সেই টেক্সচারটা বোঝা যায় যে নর্মাল টেক্সচার নাকি টেক্সচারটা কিছু গণ্ডগোল হয়ে আছে কি। যদি দেখা যায় যে হেটারোজেনাস আছে, সে ঠিক আছে, প্রস্টেটটা কত বড়, কিডনিগুলো কী অবস্থা, কতটা পেচ্ছাপ জমে আছে, এগুলো সমস্ত আলট্রাসোনোগ্রাফি দেখে আমরা বুঝতে পারবো। এরপরে হচ্ছে কি যে আমরা পিএসএ টেস্ট করি। পিএসএ টেস্ট হচ্ছে, এটাকে বলা হয় প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন।
প্রস্টেট ক্যান্সারের লক্ষণ একই রকম, যেমন প্রস্টেট বড় হলে যা যা হয় তাই হয়, আর অনেকে কি জ্বালা যন্ত্রণা হয়, এগুলো সব একই লক্ষণ। আগের থেকে কিছু বোঝা যায় না, যতক্ষণ না বায়োপসি করা যায় ততক্ষণ প্রস্টেট ক্যান্সার বলা যায় না। সাধারণভাবে আমরা বলি যে প্রস্টেটটা বড় হয়েছে, বড় হয়েছে সেটা নর্মালও হতে, সাধারণ হতে পারে অথবা ক্যান্সার হতে পারে, সেগুলো পরের কথা। তারপরে প্রস্টেট ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে কাদের সেরকম কিছু না, বয়স যত বাড়তে থাকবে পিএসএ বাড়তে থাকে। আর যাদের ফ্যামিলি হিস্ট্রি প্রস্টেট ক্যান্সার থাকে তাদের মধ্যে একটা দেখা যায় যে কিছু প্রবণতা থাকে তাদের হওয়া, সেই জন্য যাদের family history of prostate cancer থাকে সেখানে তাদের 45 ঊর্ধ্বে আমরা বলি যে পিএসএটা 6 মাস বাদে বাদে টেস্ট করতে। পিএসএটা কি? পিএসএটা হচ্ছে গিয়ে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বলি। এটা একটা প্রোটিন প্রস্টেটের মধ্যেই থাকে, এটা সিমেনের সাথে বেরোয়। যখন সেলগুলো আচ্ছা কোথায় নর্মালি কী হয়, এর লেভেলটা হচ্ছে 0 থেকে 4। যখন 4 থেকে 10-এর মধ্যে এটাকে আমরা গ্রে জোন বলি, তখন আমাদের চিন্তা করতে হবে যে কেন বাড়লো। বা অনেক সময় কী হয় আরও বেশি হতে পারে পিএসএ করলে পরে, তাহলে চিন্তা করতে হবে প্রস্টেট বাড়ে, পিএসএটা বাড়ে কখন? একটা হচ্ছে যদি খুব প্রস্টেট বড় হয় তার জন্য হতে পারে, যদি ইনফেকশন থাকে তার জন্য হতে পারে, যদি ক্যান্সার হয় তার জন্য বাড়তে পারে। অনেক সময় দেখা যায় পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে বা ক্যাথেটার পরানো আছে, তাতে পিএসএ বাড়তে পারে। যখন একটা পেশেন্ট পেচ্ছাপ বন্ধ করে এলো বা ক্যাথেটার পরে এলো, সেই সময় পিএসএ করলে বাড়বে, কিন্তু পিএসএ বাড়লেই যে ক্যান্সার তা কিন্তু নয়। তাহলে আমাকে পরীক্ষা করতে হবে যে কেন বাড়লো। সাধারণত আমরা কি করি যে পিএসএটা বেশি হলে পরে আগে দেখে নিই, যদি আমার ফাইন্ডিংস যদি আঙুল দিয়ে দেখে নিচ্ছি যে প্রস্টেটটা যদি শক্ত হয় তাহলে আমরা বুঝবো যে ডেফিনেটলি এটা পিএসএ এর সাথে কোরিলেট করে যে ক্যান্সার আছে কিনা। যদি দেখা যায় শক্ত নয় সেরকম না বোঝা যায়, তাহলে আমরা সোজাসুজিভাবে এখন বর্তমান দিনে কী করা হয়, মাল্টি প্যারামেট্রিক এমআরআই প্রস্টেট করা হয়। সেটা করলে তার সেলগুলো কেমন আছে, প্রস্টেটের সেলগুলো কেমন আছে সেটা কিন্তু পরিষ্কার হবে। তার একটা স্কোরিং থাকে, স্কোরিংটা 3 পর্যন্ত হলে আমরা বলি PIRADS score, PIRADS, PIRADS। PIRADS যদি 3 পর্যন্ত থাকে নর্মাল, 3-এর উপরে 4 বা 5 হলে তখন আমরা বলি it's goes in, ওটা ম্যালিগন্যান্সির দিকে যাচ্ছে। আলটিমেটলি ডায়াগনোসিসটা করতে হবে কিন্তু বায়োপসি করে। বায়োপসি করলে বায়োপসিটা কী করা হয়, মলদ্বারের মধ্যে দিয়ে একটা আলট্রাসনিক প্রোব দিয়ে তার মধ্যে দিয়ে সূচ ঢুকিয়ে আমরা প্রস্টেট গ্ল্যান্ড থেকে প্রত্যেকটা লোব থেকে ছটা ছটা করে টিস্যু নেই, ডান দিক থেকে বাঁ দিক থেকে ছটা ছটা টিস্যু নিয়ে এগুলো বায়োপসি করতে হয়। বায়োপসি রিপোর্টটা আসার পর আমরা দেখি যে কী রেজাল্ট আছে, কি কোন লোবে কীরকম, কতটা লোবে কীরকম। যদি প্রস্টেটে ক্যান্সার থাকে, তারপরে যদি দেখা যায় যে হ্যাঁ প্রস্টেটে এরা রিপোর্টটা দিচ্ছে যে ক্যান্সার আছে, তার একটা স্কোরিং আছে, গিয়ে স্কোরিংটা দেখলাম, দেখার পর আমাদের ডিসিশন নিতে হবে যে প্রস্টেটের টিউমারটা প্রস্টেটের মধ্যেই সীমাবদ্ধ না বাইরে বেরিয়ে গেছে। সেটা কীভাবে করতে পারি আমরা? PSMA PET scan. PSMA PET scan করলে আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় ছড়িয়েছে গিয়ে, হাড়ে ছড়িয়েছে না বাইরে সাধারণ অন্যান্য জায়গায় ছড়িয়েছে। সেটা যদি দেখা যায় না কোথাও স্প্রেড করেনি, তার মানে তখন হচ্ছে ট্রিটমেন্ট, তখন হচ্ছে গিয়ে এটাকে বলবো আমরা টিউমারটা একদম প্রস্টেটের মধ্যেই রয়েছে। আর একটা গ্রুপ হতে পারে যে টিউমারটা বাইরে ছড়িয়ে গেছে, তাহলে ম্যানেজমেন্ট কী করতে হবে। যদি প্রস্টেট টিউমার ক্যান্সারটা প্রস্টেটের মধ্যেই থাকে এবং যদি দেখা যায় যে পেশেন্টের বয়স এবং তার শারীরিক ফিটনেস ঠিক আছে, অন্যান্য কোনো রোগ সেরকম নেই, তবে আমরা বলবো এটাকে র্যাডিক্যাল প্রস্টেট, মানে পুরো প্রস্টেটটা কেটে বাদ দিয়ে পেচ্ছাপের থলির সঙ্গে পেচ্ছাপের রাস্তাটা জুড়ে দেওয়া। এটার অনেকগুলোভাবে করা যায়। এখন তো রোবট এসে গেছে, রোবট দিয়ে করা যায়, ল্যাপারোস্কোপি করা যায়, পেট কেটে করা যায়। এখন যেহেতু রোবোটিক সার্জারি, যে ছোটো ছোটো ফুটো করলে পেশেন্টের রিকভারিটা ভালো হয়, ফলে আমরা অ্যাডভাইস করি যে রোবোটিক সার্জারি করাটাই আইডিয়াল। এখন ল্যাপারোস্কোপিও করা যায়, কিন্তু পেট কেটেও করা যায়। পেট কেটে সব কিছুই ডিপেন্ড করছে যে ফাইন্যান্সিয়াল একটা মানিটারি ফ্যাক্টর একটা। পেট কেটে করা, পেট কেটে একটা মরবিডিটি বেশি, অনেকটা কাটতে হয়, অনেকক্ষণ সময় লাগে। এবার যদি দেখা যায় যে প্রস্টেটটা বাইরে ছড়িয়ে গেছে, তখন তার দু রকম ট্রিটমেন্ট করা যায়। একটা হচ্ছে কি যে রেডিয়েশন থেরাপি, আর একটা হচ্ছে কি যে আমরা হরমোনাল থেরাপি করি। রেডিয়েশন থেরাপির রেজাল্ট যদি আর্লি স্টেজে থাকে তাহলে আজকালকার তার রেজাল্ট ভালো, কিন্তু তাতে একটা হতে হয় যে পায়খানা একটু বারে বারে পেতে পারে, পেচ্ছাপের রাস্তা বা পেচ্ছাপের থলিতেও কিছু চেঞ্জ হয়, কারণ রেডিয়েশন একটা হিট এনার্জি, সেটাই সেলগুলোকে পুড়িয়ে দেয়, যার জন্য দেখা যায় যে অনেক সময় বারে বারে ইউরিনারি ব্লাডারে এবং পায়খানার রাস্তায় একটু প্রবলেম হয়। আদারওয়াইজ 5 বছরের সার্ভাইভাল রেট মোটামুটি সবই সমান দেখা গেছে গিয়ে অপারেশনের সাথে যে। কিন্তু যদি দেখা যায় অনেক দিকে ছড়িয়ে গেছে, তখন একে আমাদের হরমোনাল থেরাপি করতে হয়। হরমোনাল থেরাপির মধ্যে আমরা দেই যে অ্যাকচুয়ালি অ্যান্ড্রোজেন ডিপ্রাইভেশন থেরাপি। কারণ হচ্ছে গিয়ে যে প্রস্টেট ক্যান্সারটা ডিপেন্ড করছে গিয়ে আমাদের যে অন্ডকোষ থেকে বা টেস্টিস থেকে যে হরমোনটা বেরোয় টেস্টোস্টেরন, সেই টেস্টোস্টেরন লেভেলটা প্রস্টেটের যে কিছু কিছু সেল থাকে, প্রস্টেটের সেল থাকে, তার সঙ্গে গিয়ে অ্যাকশন করে ক্যান্সার সেলটাকে বাড়ায়। তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে এই টেস্টোস্টেরন লেভেলটাকে বন্ধ করে দেওয়া, তার জন্য হরমোনাল থেরাপি দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। এবং ইনিশিয়ালি হরমোনাল থেরাপি করার পরে আমাদের কন্টিনিউয়াস ফলো আপ রাখতে হবে উইথ পিএসএ করে। যদি পিএসএ ইউজুয়ালি দেখা যায় প্রথম 2-3 বছর পেশেন্ট খুব ভালো থাকে, যদি খুব বেশি বাইরে ছড়িয়ে না গিয়ে থাকে, যদি দেখা যায় যে পিএসএ আবার বাড়ছে, তখন আবার ডিফারেন্ট ড্রাগস আসছে এখন বাজারে। তো রেজাল্ট খুব খারাপ নয় আর কি প্রস্টেট ক্যান্সারের, তার ট্রিটমেন্ট আছে। প্রস্টেট ক্যান্সার হলেই যে ভেঙে পড়তে হবে তা নয়। সুনীল গঙ্গোপাধ্যায়েরও প্রস্টেট ক্যান্সার ছিলেন, সৌমিত্র চট্টোপাধ্যায়েরও প্রস্টেট ক্যান্সার ছিলেন, তারাও তো অনেকদিন বেঁচে ছিলেন, তাদের কোনো ওই প্রস্টেট ক্যান্সারের জন্য কিছু হয়নি। অতএব ভয় পাওয়ার কিছু নেই, ট্রিটমেন্ট আছে। প্রথম দিকে ধরা পড়লে অপারেশন করলে তার রেজাল্ট অনেক ভালো, পরেও যদি ধরা পড়ে তার ওষুধ আছে, চিন্তা করার কিছু নেই।